প্রস্রাব করার সময় বলেও দুইটি কাজ করবেন না যদি করেন তাহলে আপনি অসুস্থ হয়ে যেতে পারেন প্রিয় আমার আমারে কথা আমার নয় বলেছেন নসুন কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে গেছেন উম্মতারা তোমরা যদি প্রস্রাব করার সময় দুইটি ভুল কাজ করো তাহলে তোমরা অসুস্থ হয়ে যেতে পারো আজকে মেডিকেল সায়েন্স হাজার বছর পরে তারা গবেষণা করে দেখেছে রসুল করিম সাল্লাহ আলহি ওসাল্লাম দেড় হাজার বছর আগে যে কথাগুলি তিনি বলে গিয়েছেন পুঙ্খানু পুঙ্খানুভাবে তা মিলে যাচ্ছে সুবাহায়ন আল্লাহ বিহামদিহি সুবাহায়ন আল্লাহ আজিম আল্লাহ নবীর সাহাবারা বলছেন যে রসুল করিম সাল্লাহ আলহি রাষ্ট্রনীতি থেকে শুরু করে আমরা ওয়াশরুমে

আর সেই জায়গায় যদি তোমরা বসে প্রস্রাব করে দাও অথবা সেখানে যদি প্রস্রাব করো মনে রাখবা তোমার জীবনে অশান্তি নেমে আসবে এবং আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেছেন কখনো রাস্তার মধ্যে যেখানেই প্রস্রাব ধরেছে অনেক সময় সফরে যখন অনেকে যায় আমরা যখন সফরে যাই সফরে যাওয়া অবস্থা প্রস্রাব ধরে সেই জায়গায় গাড়ি থেকে নেমে রাস্তার পাশে প্রস্রাব করে দেয় রসুল করিম সাল্লাহ এটা করতে নিষেধ করেছেন কারণ মানুষের চলার পথে আপনি যদি সেখানে প্রস্রাব করেন অথবা যদি আপনি দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করেন রসুল করিম সাল্লাহ এই জিনিসগুলি করতে কঠিনভাবে তিনি নিষেধ করেছেন আজকে মেডিকেল সায়েন্স বলছে যারা সব সময় দাঁড়িয়ে প্রস্রাব করে তাদের কিডনিতে পাথর জমে যায় তাদের কিডনিতে সমস্যা হয়ে যায় রসুল করিম সাল্লাম কখনো তিনি দাঁড়িয়ে প্রস্রাব করতেন না জীবনে এক থেকে দুইবার মাত্র তিনি দাঁড়িয়ে প্রস্রাব করেছেন এই জন্য যে তিনি সমস্যায় পড়েছিলেন এই জন্য প্রিয় ভাইয়ারা আমার আপনি যদি প্রচন্ড পরিমাণে সমস্যায় পড়েন তাহলে আপনি দাঁড়িয়ে প্রস্রাব করতে পারবেন অসুস্থতার কারণে দাঁড়িয়ে প্রস্রাব করতে পারবেন কিন্তু নিজ ইচ্ছায় শুধু শুধু ফ্যাশন করতে গিয়ে আপনি শো অফ করতে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করছেন এটা কখনো জায়েজ হবে না যদি এমন হয় তাহলে আপনি কঠিন ক্ষতির সম্মুখীন হতে পারেন পারেনা আমার সাল্লাম সোশ্যাল ম্যানার তিনি শিখিয়েছেন রসুল বলছেন তোমাদের যখন প্রস্রাব ধরবে তখন গাছের ছায়ার নিচে গিয়ে তোমরা কখনো প্রস্রাব করবানা এতে হাত তো বান্দার বান্দর নষ্ট হয়ে যায় আর যদি কোনো বান্দার হক নষ্ট করো মনে রাখবা তুমি কঠিন বিপদের মধ্যে পড়ে যেতে পারো এই জন্য প্রিয় ভাইয়েরা আমার আল্লাহ নবী সাল্লাহ আলাইসাল্লাম আমাদেরকে যে শিক্ষা তিনি দিয়ে গিয়েছেন তার হাজার বছর আগে পৃথিবীর সবচেয়ে সুন্দর সভ্য জাতি হওয়ার জন্য এর চাইতে বেশি শিক্ষা আর কোনো মানুষের প্রয়োজন নাই এই জন্য যদি নিজেদেরকে সভ্য জাতি হিসাবে প্রতিষ্ঠিত করতে চাই রসুল করিম সাল্লাহ আলাইসাল্লামের প্রতিটি বিষয় পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাকে মানতে হবে এই জন্য প্রিয় ভাইরা আমার দোয়া করি আল্লা পাক আমাদেরকে এই বিষয়গুলি মানার তৌফিক দান করুক